চিংড়ি মাছের বালাচাও বানিয়েছি প্রথমবারের মতো। দেখতে কেমন হয়েছে জানি না, তবে খেতে যে এত মজা হয়েছে। আর রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করতেছি আমি কিভাবে বানিয়েছি। আমরা তো সচরাচর বালাচাও সবাই কম বেশি কিনে খেয়ে থাকি, তো আপনারা যদি বাসায় এই প্রসেসটা জানা থাকে তাহলে কিন্তু খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আমি প্রথমে ছোট চিংড়ি খুব ভালোভাবে পরিষ্কার করে বেছে তারপরে ধুয়ে নিয়েছি এবং ভালোভাবেই কিন্তু ধুইতে হবে, কারণ হচ্ছে চিংড়িতে অনেক পরিমাণে বালি থাকে। তারপরে একটু ডুবো তেলে আমি আস্তে আস্তে করে সবগুলো চিংড়ি ভেজে নেব। অল্প আঁচে আস্তে আস্তে ভাজতে হবে, চুলার আঁচটা মিডিয়াম রেখে। হাই হিটে করলে চিংড়ি মাছটা একদমই মুচমুচে হবে না, ভিতরে নরম থাকবে এবং উপরের সাইডটায় অনেক বেশি লালচে কালার হয়ে যাবে। ননদ ননদের হাজব্যান্ড চলে যাবে দেশের বাহিরে, তো বালাচাও সাথে নিয়ে যাবে, সেজন্যই আমার মূলত আজকে এই বালাচাও তৈরি করা। বাহিরের কিনা বালাচাও থেকে ঘরে তৈরি বালাচাও কিন্তু অনেক বেশি স্বাস্থ্যসম্মত হবে, সেজন্যই আমি চেষ্টা করেছি বাসায় বানানোর জন্য। এখানে আমি শুটকি ভেজে রাখার পরে যেই তেলটা ছিল সেই তেলের মধ্যেই আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। রায়ানের আব্বু আমাকে সহযোগিতা করতেছে, আমি রসুন কাটতেছি। রায়ানের আব্বুকে বললাম তুমি নাড়াচাড়া করো, না হলে কিন্তু পেঁয়াজটা কালারটা অনেক বেশি কালচে হয়ে যাবে, সুন্দরভাবে সব দিকে সমানভাবে হবে না। তো এখন আমি রসুনটা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। অল্প আছে কিন্তু ভাজতে হবে, না হলে মুচমুচে হবে না এবং উপরের দিকে একদম পুড়ে যাবে। আমার রসুন ভাজাটাও অনেকটা হয়ে আসছে। এটাও কিন্তু অনেক কম হিটে ভাজতে হবে যেন অনেক সুন্দরভাবে মুচমুচে হয়। আমার রসুনটা অনেক সুন্দরভাবে হয়ে গিয়েছে, দেখেন আমি সব কিছু একসাথে বুলের মধ্যে তুলে নিয়েছি। এই হচ্ছে আমার চিংড়ি মাছ, এই হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, এই হচ্ছে রসুন সুন্দরভাবে বেরেস্তা করে নিয়েছি। এখন তেলের মধ্যে আমি শুকনা মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে খুব ভালোভাবে একটু ভেজে নেব। আর এটা আপনারা মশলাটা কম বেশি দিতে পারেন, অনেকেই আছে ঝাল অনেক বেশি খেতে পছন্দ করেন, সেই অনুপাতে আপনারা ঝাল দেবেন। যেহেতু আমার বাসায় আমরা একেবারেই ঝাল খেতে পছন্দ করি না, সেজন্য আমি এখানে অল্প একটু মরিচের গুঁড়া দিয়েছি। এখন আমি তেলের মধ্যে চিংড়ি মাছ, পেঁয়াজ এবং রসুন দিয়ে খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নেব আর নাড়াচাড়া করব। আর এখানে কিন্তু আমি চুলার আঁচটা একদম লো হিটে রেখেছি, হাই হিটে রাখা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশাতে হবে যেন লবণ তারপরে মরিচের গুঁড়া প্রতিটা শুটকির গায়ে এবং পেঁয়াজ রসুনের গায়ে লেগে যায়, তাহলে কিন্তু খেতে অনেক বেশি টেস্টি লাগবে। আর আমি প্রথমবারের মতো বালাচাও তৈরি করেছি, দেখেন কালারটা কি সুন্দর আসছে। এবং আমি এক্ষুনি ভর্তা তৈরি করে আগে খেয়ে নিব। আর Raiyan Raifa তো সেই পাতিল থেকেই নিয়ে নিয়ে খাচ্ছে, ওরা আবার শুটকি অনেক বেশি পছন্দ করে।
এখন আমি ভর্তা তৈরি করে নিব। এখানে আমি পেঁয়াজ এবং মরিচ ভাজা একসাথে ডলে নিয়েছি, সরিষার তেল দিয়েছি, বালাচাও দিয়েছি, দিয়ে হাতে খুব ভালোভাবে মাখিয়ে নিলেই কিন্তু ভর্তাটা রেডি। তো ধনে পাতা যদি থাকতো তাহলে দিতাম, ধনে পাতা বাসায় ছিল না সেজন্য দিতে পারিনি। আর আমার এই বালাচাও তৈরি করা কেমন হয়েছে আর আপনারা বালাচাও কিভাবে তৈরি করেন সেটাও কিন্তু আমাকে জানিয়ে দিতে পারেন। আমরা বালাচাও তৈরি করে ভর্তা বানিয়ে আগে ভাত খেয়ে নিয়েছি। দেখেন এই হচ্ছে আমার বালাচাও তৈরি করার ফাইনাল লুক। কেমন হয়েছে জানিয়ে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।